সুতরাং এই জিনিসগুলোতে আমাদের
সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ নামে এই সেমিনারের আয়োজন করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ। শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ে এই আলোচনায় যোগ দেন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ এই দুই খাতের বিশেষজ্ঞরা। তাদের বক্তব্যে উঠে আসে গুরুত্বপূর্ণ এই খাত দুটির সংকট ও অব্যবস্থাপনার নানা চিত্র।
কিন্তু সবার আগে কাজ করতে পারে এবং তাদেরকে দিয়ে
বক্তাদের অভিযোগ, স্বাস্থ্য খাতের উন্নয়নে নেয়া পদক্ষেপগুলো বাস্তবায়ন হয় না বলেই তা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে না, আর এই কারণেই বঞ্চিত হন চিকিৎসক ও রোগীরা। সংকট সমাধানে সামগ্রিক দিক বিবেচনার কোনো বিকল্প নেই বলেও মত দেন তারা।
মেডিকেল কলেজও আছে যেখানে আসলে সে যে ইন্টার্নশিপ করবে অথবা রোগী দেখবে সেই ইনফ্রাস্ট্রাকচারটা নাই, মেডিকেল কলেজ হাসপাতালটা আর খোলে নাই, তাহলে ওরা কিভাবে রোগী দেখা শিখবে? ডাক্তার হয়ে যাচ্ছে কিন্তু রোগী দেখে নাই। এরকম যদি মেডিকেল শিক্ষার মান হয় তাহলে আসলে চিকিৎসা সেবার মান আমরা কিভাবে উন্নয়ন করবো? এবং আমরা এই যে ছাত্রদেরকে যেমন বঞ্চিত করছি, মেডিকেল শিক্ষার্থীদেরকে বঞ্চিত করছি, পাশাপাশি আমাদের রোগীরাও বঞ্চিত হচ্ছেন।
ভয়ঙ্কর দুর্নীতি, যেখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে সমস্ত জিনিস দরকার নেই সেগুলো নিয়ে ওখানে জং ধরিয়ে হাজার শত শত কোটি টাকার বাণিজ্য হচ্ছে, সেগুলো আছে। কিন্তু এইগুলো সবই হচ্ছে আসলে মূলত চিকিৎসা কিংবা যে কোনো ব্যবস্থা একটা সম্পদ আহরণের বিষয় হিসেবে দেখার কারণে।
রাজনীতি, নিয়োগ বাণিজ্য আর দুর্নীতি ঢুকে পড়ায় এই খাত দুটি প্রায় পঙ্গু হয়ে গেছে বলেও মন্তব্য করেন কেউ কেউ। দেশে গণতান্ত্রিক ব্যবস্থা বহাল না থাকলে এই দুই খাতের সংকট সমাধান করা সম্ভব নয় বলেও মনে করেন তারা।
এমনভাবে রাজনীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে, পুরা জাতিকে পঙ্গু করে দিয়েছে। সেই জায়গায় তো পঙ্গুত্বের চিকিৎসা করা উচিত। আমরা কেন অতিমাত্রায় রাজনীতিকরণ করে ফেললাম এখানে? সমস্ত জায়গায় নিয়োগ প্রক্রিয়া রাজনীতির বাইরে আমরা কিছু চিন্তা করি না। এত বড় বড় চিকিৎসক আমাদের আন্তর্জাতিক খ্যাতি মানে চিকিৎসক ছিল, অনেকেই পালিয়ে গেছেন। প্রাণগোপাল দত্ত উনি নাই কেন দেশে?
বক্তারা জানান, বিভাজিত শিক্ষা ব্যবস্থা না বদলালে এসব সংকট কখনোই শেষ হবে না। শিক্ষা ও স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ এই দুই খাতে জবাবদিহিতা নিশ্চিত করা বেশি জরুরি বলেও মনে করেন তারা।
সব মিলিয়ে এখন দরকার বাংলাদেশের governance. We need another Sir John Fortescue, যেখানে গভর্নেন্স হবে। তো গভর্নেন্স হয়নি বলেই এত ব্যত্যয় বিচ্যুতি রাষ্ট্র ব্যবস্থায়। শিক্ষা তো হযবরল অবস্থা, স্বাস্থ্য হযবরল অবস্থা। তো শিক্ষা এবং স্বাস্থ্য কমিশন করুন।
নিম্নবিত্ত মানুষ লেখাপড়া করবে না? এই বৈষম্য কেন আমরা আরো বাড়িয়ে তুলছি? কেন শিক্ষা যদি প্রাথমিক অবৈতনিক হতে পারে, আমি জাতীয়করণের কথা বলবো না, ওটার মধ্যে অনেক রাজনৈতিক বিষয় চলে আসে, গভর্নেন্সের বিষয় চলে আসে, কিন্তু অবৈতনিক তো করতে পারে সরকার। ক্ষুধার্ত বাচ্চা স্কুলে আসলে তার কাছে কি করে আপনারা মানসম্মত শিক্ষা আশা করেন? মিড ডে মিল কি হলো, দুপুরের খাবার, সেটা তো এখনো চালু হয়নি, পরীক্ষামূলকভাবে নাকি কয়েকটা স্কুলে চালু হতে যাচ্ছে। এই বৃত্তি পরীক্ষার পিছনে যা খরচ হবে তা না করে প্রতিটি বাচ্চার জন্য আপনারা খাবারের ব্যবস্থা করেন, শিক্ষকের ব্যবস্থা করেন, শিক্ষকের বেতন ভাতা মর্যাদার ব্যবস্থা করেন।
সেমিনারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ বলেন, শিক্ষা ও স্বাস্থ্য খাত নিয়ে তাদের ভাবনা ৩১ দফা ঘোষণার মাধ্যমে এরই মধ্যে জানিয়েছেন তারা।
সেই সমস্ত পয়েন্টের মধ্যে আমরা ক্লিয়ারলি প্রাইমারি হেলথ কেয়ার এটা মানুষের অধিকার, এটাকে আমরা যা অধিকার হিসাবে মানুষকে এটা এন্ডোর্স করতে চাই। প্রাইমারি এডুকেশন যেমন মানুষের অধিকার up to 12 class, primary health কেয়ারও মানুষের এটা অধিকার। We want to ensure emergency health care, এটা জনগণের অধিকার, সে যে হোক, গরিব হোক, ধনী হোক, আর যে মানুষই হোক, ইমার্জেন্সি হেলথ কেয়ার পাওয়ার অধিকার সবাই আছে, irrespective of political, religious and financial affiliation, এটা যাতে সে পায়। আমাদের যে টায়ারগুলো আছে এগুলো যদি আমরা গভর্ন করতে পারি, ইকুইপ করতে পারি, ম্যান করতে পারি, রান করতে পারি, অ্যাকাউন্টেবল করতে পারি, তাহলে আমাদের প্রপোর্শনেটলি বাড়াতে হবে according to inflation of the population, আমাদের প্রপোর্শনেটলি করতে হবে, বাড়াতে হবে।
Rahim Rumon, One News, Dhaka.
Step jump দিয়ে ইনভেস্ট করতে হবে, এটা।